যদিও বলবেন ময়না খোলা আকাশেই স্বাধীন, খোলা বাগানেই স্বাধীন, কিন্তু ময়না যখন শিকারীর জালে ধরা দেয় তো ময়না কিন্তু ময়নার রূপেই পালিত হয়। কি মনে হয় বুঝাইতে পারি না? ময়না চিনেন? ময়না পাখি যে পালে ওটার খাঁচা সাধারণ? হুম না ওর আদর যত্ন আপ্যায়ন সাধারণ? সাধারণ অসাধারণ হয়, ঠিক না? হ্যাঁ, ময়নার সাথে মালিকের দোস্তি কিরকম হয়? সারাদিন ওরে কথা শিখাইতে থাকে, আবার ওর থেকে কথা শুনতে থাকে, আবার দুইজনে মিলে গল্প করতে থাকে, আবার গাড়ির মধ্যে নেওয়া যায়। গোরেন তো নাই, কোত্থেকে দেখবেন? আরবরা যখন গাড়ি এমারতে আছে, দুবাইতে আছে, কাতারে আছে, ওমানে আছে, ওরা এক ধরনের পাখি পালে, ওদের খুব শখ এটা, দেখছেন মনে হয়, ঠিক না? হুম, কান্দে বসায় রাখে, হ্যাঁ, ওটার জন্য পায়ের মোজা বানায়, এক এক জিনিস বানায় ওরা, কেমন যত্ন করে ওরে প্লেনের মধ্যে পর্যন্ত নেওয়া যায়, ফুল বাড়া দিয়া নেওয়া যায়। তো আসলে কখনো কখনো মানুষ ভাবে জালে ধরা দিলে ক্ষতি হয়, আবার কখনো কখনো ভাবলে জালে ধরা দিলে জঙ্গলের জীবনের চেয়ে শাহী জীবন হয়। যেমন ময়নার জীবন এখন কি শাহী জীবন না? জালে ধরা দিছে। আমরাও যদি আল্লাহর সুযোগের জালে ধরা দেই তো আমাদের জীবনও শাহী জীবন হবে। আল্লাহ জাল পাইতে রাখছে, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। বোঝা গেছে বাহ্যিকভাবে মুখে যদিও মানুষ না বলে, কিন্তু কর্ম দ্বারা বুঝাইতে চায় যে আল্লাহ দিতে যতই দিতে চাক আমরা দিতে রাজি না, এটাই বুঝাইতে চায়। মুখে যদি কেউ নাও বলে, অস্বীকার নাও করে, কিন্তু কর্ম দ্বারা করে, এতে কোনো সন্দেহ নেই। ওই চিত্রই আজকা মসজিদের ছিল। এশারের নামাজে এর চেয়ে বেশি মুসল্লি এই মসজিদে এমন হয়, মাগরিব এশায় মুসল্লি হয়, কেননা বহুত পথচারী আসে, ব্যবসায়ী স্থান দেখা মানুষ আসে। কিন্তু আজকে বেজর রাত্র, তারপরও ওই পরিমাণ মুসল্লি ছিল না।
লাইলাতুল কদরের শেষ চান্স এটাই ছিল আজকের রাত্রটা। আজকের রাত্রটাই লাইলাতুল কদরের শেষ চান্স। আজকে লাইলাতুল কদর হতে পারে। এখন আপনি বিবেচনা করেন, যেই আল্লাহর কাছে মানুষের প্রয়োজন মিটানোর সমস্ত ভান্ডার, আর যেই মানুষগুলা শ্বাসে শ্বাসে আল্লাহর মুহতাজ, মানুষের বিরোধিতা করে যদি মানুষ সমাজে টিকা থাকা না যায়, যদিও মানুষ বলে যে প্রত্যেক মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, তারপরও তো কারো বিরুদ্ধে বলে সমাজে টিকা থাকা যায় না, দুই দিন থাকা যায় না। তাহলে এই যে সমগ্র মানুষগুলা, বিশেষ করে মুসলমানগুলা আল্লাহর বিরোধিতা করে, মুখে না করে কর্মে করে, হুকুম ছাড়ার দ্বারা করে, হুকুম না মানার দ্বারা করে, তো এই মানুষগুলা যে এখনো টিকা আছে, এটা তো আল্লাহর মেহেরবানি। আল্লাহ যে রহমান, আল্লাহ যে রহিম, আল্লাহ যে রউফ, আল্লাহ যে কারিম, আল্লাহ যে হান্নান, আল্লাহ যে মান্নান, এটারই প্রকাশ। আল্লাহ যে ইচ্ছা স্বাধীনতা দিছেন, মৃত্যুর লক পর্যন্ত, মৃত্যুর মুহূর্ত পর্যন্ত এটার উপরে হস্তক্ষেপ করবেন না। মানুষ তো কয় যে আমরা হস্তক্ষেপ করব না, কিন্তু ভিতরে ভিতরে তো পুরাটাই করে, ঠিক না? মানুষ যদিও খোলম খোলা বলে না কারো উপরে কোনো হস্তক্ষেপ হবে না, কিন্তু চাবিকাঠি নাইরা তো পুরাটাই হয়, ঠিক না? আল্লাহ তো ইচ্ছা স্বাধীনতার উপরে দিছেন, কোনো হস্তক্ষেপ করবেন না, করেনও না। এই জন্য যাকে যেমন খুশি তেমন চলতে দিতেছেন। নাইলে বড় রমজান, এখনো রমজান যায় নাই, তিরিশা হইলে আরো একদিন বেড়া যাবে, উনতিরিশা হইলে তো কালকেই শেষ, আর তিরিশা হইলে আরো একদিন বাড়বে। রমজানের মতো মাস আমাল লাভের জন্য দিলেন, আর আমি এটাকে উপেক্ষা করলাম।
মুখে তো বললাম না, কিন্তু কর্মে দেখায় দিলাম যে রমজান দিয়ে আমাদের কোনো দরকার নাই। কিন্তু যদি রমজানের পরে শুরু হয়ে গেল, আল্লাহ যদি প্রতিশোধ নেন না, দুনিয়া সাজার জায়গা না, দুনিয়া শাস্তির জায়গা না। আর দুনিয়া শাস্তি দিলেই কতটুক দিবেন, আর মানুষের শরীর সইবে তো সইবেই কতটুকু, এক সময় মৌত হয়ে যাবে। এই জন্য এইখানে দিবেন না, যেখানে মৌত নাই ওইখানে নিয়ে যায় দিবেন। কেমনে সব? এই জন্যই তো আকাশ নিতে চায় না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি, আকাশ জানতো জান মানুষের তুলনায় অনেক বিশাল, কিন্তু এটা নেওয়ার ক্ষমতা নেই। নিলে সম্মানিত হব বটে, কিন্তু যদি একটু উল্টা হলো তো শাস্তি সবার ক্ষমতা আমার নাই। পাহাড়ও নেন নাই, জমিনও নেন নাই, নিছি আমরা, আল্লাহ আমাদেরকে দিছেন। তো যেটা বুঝাইতেছিলাম আর কত বুঝাবো, যেটা বুঝাইতেছিলাম যে ওই রমজানের আগে যেখানে ছিলাম, রমজান এখনো শেষ হয় নাই, তারপরও আমরা ওইখানে চলে আসছি। কিন্তু উচিত ছিল, উচিত ছিল, উচিত উচিত ছিল, উচিত ছিল যে যত দিন শেষ হইতে থাকতো রমজান, অত বেশি মানুষের হুজুম মসজিদে হওয়া দরকার ছিল, আর আল্লাহর কাছের অনুনয় বিনয়ের মাত্রা বাড়ানো দরকার ছিল। যে দেখি শেষমেশ অনেক সময় হয় না, চালাক মানুষ যারা হয় না, চালাক চালাক মানুষ যারা হয় না, ওরা দেখে বসে কোন সময় আইব, ঠিক একটু আগে আইয়ে আর আসার পরে এমন ভাব ভঙ্গি দেখায়, ওই মালিক মনে করে ওই বুঝি সব করে, আর পুরা ফ্যাক্টরির কেউ কিছু করে না। হুম, এরকম কিছু চিত্র আছে, আমরা দেখি তো। এটা শুধু দুনিয়া না, দিনের বেলাও আছে, দিনের ভিতরেও আছে। আমরা দেখি দেখি কিছু মানুষকে দেখি যে কিছু কিছু ক্ষেত্রে এমন ভাবভঙ্গি দেখায়, মানে যে পারে না জানটা দেয়া দিতে, কিন্তু সারা দিন কোথাও ছিল না, কোনো সময় ছিল না, খালি সুযোগ বুঝা আইসা এমন ভাব দেখাইতেছে যে ওই সব করে, ওই সব কিছু পারে না, কলজা এটা প্লেটে উঠায় দেয়া দিতে। আমরা সর্বক্ষেত্রে দেখি তো, দুনিয়ার ক্ষেত্রে না, দিনের ক্ষেত্রেও এরকম দেখি। হম সব জায়গায় কিছু চামচ এরকম আছে যারা সুযোগের সময় ব্যবহার হয়, এর আগে চামচ লড়েও না ছড়েও না। এই চামচগুলা সব জায়গায় আছে, পীরদের কাছে আছে, আমগো মুরব্বীদের কাছে আছে, সব জায়গায় এরকম কিছু চামচ আছে যারা সুযোগ বুঝা এমন ব্যবহার হয় মানুষে মনে করে ওই হয়। আমরাও যদি কমসে কম এরকম করতাম যে যত রমজান শেষ হইতেছে মসজিদে এসে হুজুম করতেছি, খুব সেজদা করতেছি, খুব কাঁদতেছি, খুব কাটতেছি, খুব চাইতেছি, আল্লাহ মনে হয় এটাও গ্রহণ করে নিতেন। আল্লাহ তো দুনিয়ার মানুষের চেয়ে কোটি গুণ বেশি মেহেরবান। সারা দুনিয়ার মাদের মমতা এক জায়গায় করলে যতটুক হবে, এর চেয়ে সত্তর গুণ বেশি আল্লাহ বন্দাকে ভালোবাসে, সত্তর গুণ বেশি ভালোবাসে, সত্তর গুণ বেশি ভালোবাসে। সত্তর তো বলছেন, সত্তর না, অগণিত গুণ বেশি ভালোবাসে। তাহলে কমসে কম মুসলমান যদি এতটুকু করত যে রমজান যত শেষ হইতে থাকতো ততই হুজুম বাড়তে থাকতো, আহাজারি বাড়তে থাকতো, কান্নাকাটি বাড়তে থাকতো, নামাজ টামাজ বাড়তে থাকতো, তেলাওয়াত বাড়তে থাকতো, জিকির বাড়তে থাকতো। এত বিলকুল উল্টা, না শুরুতে না শেষে। গুটি কয়েকজন মানুষ, গুটি কয়েকজন মানুষ একটু লড়াচড়া করে, বাকি কেউ না।
তাইলে এখন নিজেই প্রশ্ন করি যে আল্লাহ আমাকে আমাদের উপরে দয়া করবে তো করবে কি করে? মায়রা যে ফালান না, এটাই তো আল্লাহর মেহেরবানি। নাইলে তো যারে যেখানে এইখানে সাইজ করা দরকার ছিল। জমিনের কথা, সমুদ্রের কথা, ফেরেশতার কথাই তো ঠিক যে আল্লাহ অনুমতি দেন না, আপনি করার দরকার নাই, আমরা করে দিব। জমিন বলে আমি করে দিব, সমুদ্র বলে আমি করে দিব, ফেরেশতা বলে আমি করে দিব, আমাকে হুকুম দেন খালি। এই জন্য মেরে দোস্ত, আজকে শেষ রাত্র, বেজোর রাত্র, উনত্রিশের রাত্র, আর সারা দিনের লক্ষণ কিছুটা কিছুটা হাদিসের সাথে মিলে যে লাইলাতুল কদর যেদিন হবে ওই দিনে সারা দিনের ওয়েদার কিরকম থাকবে, সূর্য কিরকম থাকবে, এই সব কিছু মিলায়া কাছাকাছি দেখা যায় যে হতে পারে আজকে লাইলাতুল কদর। এই জন্য সময়টাকে বিনষ্ট না কইরা, কথার ভিতরে না কাটায়া, যতটুক পারি নিজের মুআমালা নিজে আল্লাহর সাথে ঠিক করা নেই। নাইলে কালকে বলছিলাম না যে রমজান কিছু বার্তা নিয়ে আসছিল, আইসেই সবার মাঝে ওই বার্তাগুলা ছড়ায়া দিছে। আবার যাওয়ার সময় রমজান কিছু বার্তা দিয়া যাবে। আমার জন্য যেন মঙ্গলময় বার্তাই হয়, এমন না হয় যে আমার জন্য বিপজ্জনক বার্তা হয়। রমজান আমার পক্ষে না যায় বিরুদ্ধে চলে যায়, এতেকাফ আমার পক্ষে না যায় বিরুদ্ধে চলে যায়, মসজিদ আমার পক্ষে না যায় বিরুদ্ধে চলে যায়। কেননা দশ দিন মসজিদে ছিলাম, কিয়ামতের দিন যেন মসজিদ আমার পক্ষে আসে, আমার বিরুদ্ধে না যায়। বিবেকের পর্দা খুলতে চেষ্টা করি, সুযোগ আছে আল্লাহর কাছে চাইতে থাকি, মাপ চাইতে থাকি, কান্নাকাটি করতে থাকি, নত হইতে থাকি। কেননা আল্লাহ যদি অঙ্গীকার না দিতেন তাহলে বলার সুযোগ ছিল না। আল্লাহ তো অঙ্গীকার দিছেন কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোমাদের ফরিয়াদকে গ্রহণ করব, তওবাকে গ্রহণ করব।
এটা পর্যন্ত বলে দিছেন, সমস্ত গুনাহ মাফ করব। লা ইয়াগফিরু আন ইউশরিকা বি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ছাড়া সমস্ত গুনাহ মাফ করা দেব, কবিরাও করব, সগীরাও করব। আপনার তো শুধু এটা হলো পোষপাশের ঈদ, আসলে তো ঈদ না, আসলে তো ঈদ ওই ব্যক্তির। এই জন্য আল্লাহ সুযোগ দিছে, কাজে লাগে। শেষ পর্যন্ত আল্লাহ অপেক্ষায় থাকবে। আমি আমাকে আল্লাহর জালে ধরা দেই, আল্লাহর জালে ধরা দেই। যদিও বলবেন যদিও বলবেন ময়না খোলা আকাশই স্বাধীন, খোলা বাগানই স্বাধীন, কিন্তু ময়না যখন শিকারীর জালে ধরা দেয় তো ময়না কিন্তু ময়নার রূপেই পালিত হয়। কি মনে হয় বুঝাইতে পারি না? ময়না চিনেন? ময়না পাখি যে পালে ওটার খাঁচা সাধারণ? হুম না, ওর আদর যত্ন আপ্যায়ন সাধারণ? সাধারণ অসাধারণ হয়, ঠিক না? হ্যাঁ, ময়নার সাথে মালিকের দোস্তি কিরকম হয়? সারাদিন ওরে কথা শিখাইতে থাকে, আবার ওর থেকে কথা শুনতে থাকে, আবার দুইজনে মিলে গল্প করতে থাকে, আবার গাড়ির মধ্যে নেওয়া যায়। গোরেন তো নাই, কোত্থেকে দেখবেন? আরবরা যখন গাড়ি এমারতে আছে, দুবাইতে আছে, কাতারে আছে, ওমানে আছে, ওরা এক ধরনের পাখি পালে, ওদের খুব শখ এটা, দেখছেন মনে হয়, ঠিক না? হুম, কান্দে বসায় রাখে, হ্যাঁ, ওটার জন্য পায়ের মোজা বানায়, এক এক জিনিস বানায় ওরা, কেমন যত্ন করে ওরে প্লেনের মধ্যে পর্যন্ত নেওয়া যায়, ফুল বাড়া দিয়া নেওয়া যায়। তো আসলে কখনো কখনো মানুষ ভাবে জালে ধরা দিলে ক্ষতি হয়, আবার কখনো কখনো ভাবলে জালে ধরা দিলে জঙ্গলের জীবনের চেয়ে শাহী জীবন হয়। যেমন ময়নার জীবন এখন কি শাহী জীবন না? জালে ধরা দিছে। আমরাও যদি আল্লাহর সুযোগের জালে ধরা দিই তো আমাদের জীবনও শাহী জীবন হবে।
আল্লাহ জাল পাইতে রাখছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আজকে বেজর রাত্র সাতাইশের আর একটা রাত্রই আছে, বলা যাবে না যে লাইলাতুল কদর চলে গেছে, এটাও বলা যাবে না যে আজকে হবেই না। বলা যাবে যেদিন উনত্রিশ তারিখের রাত্র পার হয়ে যাবে ওই দিন কসম খায়া বলা যাবে লাইলাতুল কদর গন চলে গেছে, ওই দিন বলা যাবে। আজকেও হতে পারে। বিদায় সময়টা কাজে লাগাই, ঘরে থাকি তো ওইখানেই কাজে লাগাই, মসজিদে থাকি ওইখানেই কাজে লাগাই, গড়ালাদেরকেও বলি কাজে লাগাই। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া হান্না ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ ইয়া আল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল হালিমুল কারীম। সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহ আল্লাহ, খতমে কোরআন হয়ে গেছে, তারাবি খতম হয়েছে এটা বলা যায় না, খতমে কোরআন হয়ে গেছে, খতমে কোরআন হয়ে গেছে। আল্লাহ সাতাইশের রাত্র খতমে কোরআন। আল্লাহ বড় মুবারক সময়, মুবারক রাত্রি। খতমে কোরআনের পরে দোয়ার ওয়াদা, কবুলিয়তের ওয়াদা আছে। আমরা ওয়াদার দিকে তাকায় হাত উঠায় দিছি। আল্লাহ আমাদের খতমে কোরআনকে কবুল করেন। আল্লাহ হাফেজদের শুনানো কবুল করেন, সামেইনদের শোনা কবুল করেন। কোরআনকে আমাদের পক্ষে বানায় দেন, আমাদের বিরুদ্ধে বানায় না। কোরআনকে আমাদের সঙ্গী বানায় দেন, সর্ব জায়গায় সঙ্গী বানায় দেন। কোরআনকে আমাদের পক্ষে দেয়া দেন, আমাদের বিরুদ্ধে দিয়েন না। কোরআনকে কোরআনকে আমাদের সামনে রাখেন, কোরআনকে আমাদের পিছে রাখেন না। আল্লাহ কোরআনের সাথে তাল্লুক নসিব করেন। আল্লাহ আল্লাহ কোরআনের উসিলা দিয়া চাইতেছি, আপনার কালামের উসিলা দিয়া চাইতেছি। আল্লাহ আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না, খালি হাতে ফেরত দিয়েন না, খালি হাতে ফেরত দিয়েন না, খালি হাতে ফেরত দিয়েন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, কতজনকে তো আপনি চাওয়া ছাড়াও মাফ করবেন। আমরা তো হাত উঠাই বসে আছি, আমাদেরকেও মাফ করা দেন, আমাদের আত্মীয় স্বজনকে মাফ করা দেন, পাড়া প্রতিবেশীকে মাফ করা দেন। আয় আল্লাহ।
আমাদের বন্ধু তো বন্ধু, আমাদের দুশ্মনদেরকেও মাফ করে দেন। আয় আল্লাহ, উম্মতের বাচ্চা বাচ্চাকে মাফ করে দেন, পুরো উম্মতকে মাফ করে দেন, জিন ও ইনসানকে মাফ করে দেন, জিন্নাতকেও মাফ করে দেন, ইনসানকেও মাফ করে দেন। আল্লাহ, আজকে আমাদেরকে খালি ফেরত দিয়েন না, খতমে কোরআনের উসিলায় মাফ করে দেন, কোরআনের উসিলায় মাফ করে দেন, কোরআনের দিকে চায়া মাফ করে দেন, কোরআন আপনার কালামে হিসাবে মাফ করে দেন, কোরআন আপনার ভিতর থেকে আসছে এই হিসাবে মাফ করে দেন। কোরআন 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 কোরআনের উসিলায় মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা একদিনও শুনছে এদেরকেও মাফ করা দেন, যারা কোরআন এই রমজানে দাঁড়ায় শুনতে পারে না এদেরকেও মাফ করা দেন। আল্লাহ, প্রত্যেক ব্যক্তিকে মাফ করা দেন, উম্মতে মুহাম্মদীকে মাফ করা দেন, পেরেশানি দূর করা দেন, প্রয়োজন মিটা দেন, অসুস্থ থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ, অনেকে কোরআন খতম করছে, অনেকে কলেমা খতম করছে, অনেকে তসবিহ পড়ছে, অনেকে তাহলিল পড়ছে, অনেকে দুরুদ পড়ছে, অনেকে ইস্তেগফার পড়ছে, যে যা পারছে পড়ছে। আল্লাহ, কেউ বেশি পড়ছে, কেউ কম পড়ছে, এমনও তো আছে পড়তেও পারে নাই, মাঝে মাঝে শুধু আল্লাহ বইলা স্বীকারোক্তি দিছে। আল্লাহ, এদেরকেও কবুল করেন, প্রত্যেকের সমস্ত বন্দেগীকে কবুল করেন। আল্লাহ, কবুলিয়াত ছাড়া আমাদেরকে এই রমজান আমাদের থেকে যাইতে দিয়েন না, কবুলিয়াত ছাড়া রমজান যাইতে দিয়েন না। রমজান তো চলে যাবে বটে, কিন্তু আমাদের জন্য কবুলিয়ত নসিব হয়। আল্লাহ, আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না, আমাদেরকে কবুলিয়ত নসিব করেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, হক রাখে, জানি না কে কি আশা নিয়ে দোয়া চাইছে। আল্লাহ সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করেন। কোন নাজায়েজ চাওয়া যদি না থাইকা থাকে, সমস্ত জায়েজ চাওয়াকে পুরা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, মুর্দে গানদেরকে মাফ করে দেন, মুর্দে গানদেরকে মাফ করে দেন, যারা কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দেন, এই মুহূর্ত পর্যন্ত যারা গেছে তাদেরকে মাফ করে দেন, এই মুহূর্ত পর্যন্ত যারা গেছে তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যত মাদারেস গুলার জরুরত আছে, মাসাজিদ গুলার জরুরত আছে, আপনি খাজানায় গায়েব থেকে পুরা করে দেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মসজিদের তামিরাতি কাজের জরুরত আছে, আপনি কুদরত দ্বারা এটাকে করায়া দেন, কুদরত দ্বারা করায়া দেন। আর দেরি করেন না, আর দেরি করেন না, আল্লাহ কুদরত দ্বারা করায়া দেন। আল্লাহ আমাদের এতেকাফকে কবুল করেন। আল্লাহ যে যেখানে এতেকাফে বসছে সবাই এতেকাফকে কবুল করেন। হেরেমের ভিতরে যারা আছে, মক্কা মদিনায় যারা আছে, আয় আল্লাহ এদের আমলের ভিতরে আমাদেরকে হেস্সা নসিব করে, এদের আমলের ভিতরে আমাদের হেস্সা নসিব করে। আল্লাহ আমাদের ছেলে সন্তানকে আমাদের চোখের শীতলতা বানায় দেন। ওসল্লাল্লাহু আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে আপনি জয় যুক্ত করেন। আয় আল্লাহ কমসে কম ঈদের আগে জয়যুক্ত করে দুই খুশি যেন একত্র হয়ে যায়, দুই খুশিকে এক করে দেন। ফিলিস্তিনের জমিনে দুই খুশিকে এক করে দেন, এক তো ঈদের খুশি, এক তো জয়যুক্তের খুশি। আপনি কাদের মতলব, আপনি পারেন, ইচ্ছা করলে পারেন, ইচ্ছা করলে আপনি পারেন, আল্লাহ ইচ্ছা করলে আপনি পারেন, ইচ্ছা করলে আপনি পারেন। আমরুকা বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ আপনি কুদরত দ্বারা জয়যুক্ত করায়। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।